মুমিন দুইটা ভয়ের মধ্যে থাকে, বলেন কয়টা ভয়ের মধ্যে? একটি ভয় হচ্ছে তার অতীত জীবন নিয়ে, আর একটি ভয় হচ্ছে তার ভবিষ্যৎ জীবন নিয়ে। একটি ভয় হচ্ছে বাইনা আজালিন কদ মাদিয়া লা ইয়াদরি মাল্লাহু সানিউন ফিহি। আল্লাহ বালেগ হওয়ার পর থেকে এ পর্যন্ত কত গুনাহ করেছি, কত আমল ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিয়েছি, কত জুলুম করেছি, মানুষের সম্পদ আত্মসাৎ করে খেয়েছি, গালিগালাজ করেছি, মিসবিহেভ করেছি, এরপরে কত মিথ্যা কথা বলেছি। এই সব ব্যাপারে এখন আপনি যদি চোখটা বন্ধ করেন, আপনি যদি চোখটা বন্ধ করেন তাহলে আপনার অতীত জীবন নিয়ে একটা হতাশা আপনার আমার মধ্যে কাজ করবে কি করবে না? দুই নম্বর, আল্লাহ জানি না আর কয়দিন বাঁচবো। ওয়াবাইনা আজালিন কদ বাকিয়া লা ইয়াদরি মাল্লাহু কাদিন ফিহি। যে কয়দিন বাঁচবো জানি না, জানা নাই কি আমল নিয়ে আমরা বাঁচবো। সুস্থ অবস্থায় বাঁচবো না, অসুস্থ হয়ে হাসপাতালে থাকবো তাও জানা নাই। আল্লাহ নামাজি হয়ে বাঁচবো না বেনামাজি হয়ে বাঁচবো, মৃত্যুটা কি বড় সুন্দর হবে না অসুন্দর হবে আমাদের জানা নাই। অতএব অতীত নিয়ে আর ভবিষ্যৎ নিয়ে আমাদের মধ্যে একটা হতাশা কাজ করে কি করে না? আল্লাহর নবী বলেন, উম্মতের আরে চারটা আমল আল্লাহর নবী আমাদেরকে জানায় দিলেন। এই চারটা আমলের দ্বারা আশা করা যায় যারা চারটা আমল, যারা চারটা বিষয়ের উপর আমল করবে, অতীত জীবন আর ভবিষ্যৎ জীবনে আর হতাশা হওয়া লাগবে না। আল্লাহ তাআলা আমলের মাধ্যমে তাদের হতাশাগুলো কাটায়া দিবেন। এক নম্বর নবী বলেন, ফালিয়াতাজাওয়াদিল আবদু মিন নাফসিহি লিনাফসিহি। উম্মত, তুমি এখন থেকে নিজেকে নিজের জন্য প্রস্তুত করো, তুমি নিজের জন্য নিজের আমল তৈরি করো। এমন কোন ভাবনা ভেবো না যে আমি এখনো তো যুবক আছি, আমার বাবার বয়সে পৌঁছে নেই, তারপরে না হয় নামাজ আদায় করব, রোজা রাখবো। এই রমজানেও রমজান পাওয়ার পর অনেক আল্লাহর বান্দা আছে প্রকাশ্যে খায় নেই, কিন্তু গোপনে খায়, আছে না নাই? আমার ভাইরা, আমার যুবক বাবারা, আমার বৃদ্ধ বাবারা, আপনাদের কাছে হাত জোড় করে জানায় দেই, আল্লাহ রাসূল কি বললেন? ফালিয়াতাজাওয়াদিল আবদু মিন নাফসিহি লিনাফসিহি। এ উম্মত, তুমি নিজেকে নিজের জন্য প্রস্তুত করো। হয়তোবা তুমি কোনো পীরের মুরিদ, কিন্তু পীরের মুরিদ হওয়ার পরে আশায় বসে থেকো না, কিয়ামতের ময়দানে আমার বাবা আছে, না হয় আমার বাবা আমাকে পার করে দিবে। আরে নবীর নবীর সন্তানও তো কাফের জানার পরও কিয়ামতের ময়দানে নূহ নবী তার সন্তানের ব্যাপারে কোনো সুপারিশ করতে পারবে না। শুধু তাই নয়, ইব্রাহিম নবী তার বাবা আজর কাফের, আর এটা তো কিয়ামতের ময়দানে চাইলেও পারবে না বাবা যে আমার সন্তান নবী আল্লাহ আমার সন্তান উসিলা আপনি আমাকে মাফ করেন। না না না, কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ সবাইকে সব গুনাহ মাফ করলো, শিরকের গুনাহ মাফ করে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুনিয়ার মানুষ ভালো করে শোনেন, আপনি আমলনামার মধ্যে আপনার শিরক নেই, কিন্তু শিরক ছাড়া সব গুনাহই আছে। কিয়ামতের ময়দানে নবী বলে আল্লাহ তাআলা ওই পরিমাণ ক্ষমা নিয়ে আপনার কাছে হাজির হয়ে যায়, কিন্তু শিরকের গুনাহ থাকলে আল্লাহ তাআলা সামান্য পরিমাণের জন্য বরদাস্ত করবে না, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমাও করবে না। চাই আপনি নবীর বাবা হন আর নবীর সন্তান হন, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, কারণ শিরক করছেন। এই জন্য নবী বলে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার ওয়ার রিয়া। আমি আমার উম্মতের সবচেয়ে যে বিষয়টার ব্যাপারে ভীত সন্ত্রস্ত এবং ভয়ের আশঙ্কা করি সেটা হলো আশ-শিরকুল আসগার আর রিয়া, মানে লোক দেখানো ধর্ম কর্ম পালন করবে আমার উম্মত। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে উম্মতরা লোক দেখানো ধর্মকর্ম পালন করে। যাই হোক, ব্যাখ্যায় গেলে অনেক ব্যাখ্যা আসবে, সেদিকে যাব না। আল্লাহ নবী বলে, উম্মত, নবীর সাহাবা হযরত আবু বকরকে বললেন, আবু বকর ভালো করে শুনে নাও, রাতের বেলা অন্ধকার রাত, অন্ধকার রাতে কালো পাথরের উপর দিয়ে একটা কালো পিপিলিকা যদি হেঁটে যায় তাহলে দেখাটা যতটা না কঠিন দুঃসাধ্য ব্যাপার, তার চাইতে বড় কঠিন হয়ে যাবে আমার উম্মতের আমলের মধ্যে রিয়া শিরক ঢুকে যাবে। এই এই কথা শোনার পর হযরত আবু বকর বললেন, ফাকাইফান নাজাতু মিন যালিক, কিভাবে ওখরাজা মিন যালিকা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা এই শিরকের আমল থেকে আমরা মুক্তি পাবো, কিভাবে বের হব? আল্লাহর নবী জানায়া দেয়, ছোট বড় ক্ষুদ্র বৃহৎ যত শিরক তোমাদের আমল দ্বারা হয়ে যায়, আমি নবী একটা আমল শিখায় দেই, ওই আমলটার উপর তোমরা আমল করবা, ইনশাআল্লাহ তোমাদের অতীত জীবনে যত শিরকের গুনাহ হয়ে গেছে সব আল্লাহ মাফ করে দিবে। জেনে করো আর না জেনে কোনো, জানিয়া শুনিয়া শিরক করলো আল্লাহ মাফ করবে। আর না জানিয়া না বুঝিয়া, একটা হচ্ছে না জানিয়া না বুঝিয়া শিরক করে বলছি, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর জেনে বুঝে শিরক করা থেকে আল্লাহর কাছে আশ্রয় পাওয়ার একটা সুযোগ আছে। আল্লাহ নবী ওই দোয়াটা শিখাইয়া দিলেন, আপনারাও এই দোয়াটা আমার কাছে আমার সাথে এই নিয়তে পড়বেন, আল্লাহ অতীতে যত শিরকের গুনাহ করেছি ওই গুনাহ থেকে আল্লাহ আমরা আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য এই দোয়া পড়তেছি। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু।